আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা যে টপিকটা নিয়ে পড়াশোনা করব সেটা হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল বা রাদারফোর্ডস অ্যাটমিক মডেল। এটা নামকরণ করা হয়েছে যে আবিষ্কার করছে তার নাম অনুসারে, আর্নেস্ট রাদারফোর্ড, তার নাম অনুসারে। তো একটা স্টোরি বলি। এই যে বিজ্ঞানী রাদারফোর্ড, ওনার জন্ম হচ্ছে নিউজিল্যান্ডের সাউথ আইল্যান্ডের একটি ছোট্ট শহর নেলসন, ওইখানে। এই শহরেও না ঠিক, এই শহর থেকে কিছুটা দূরে ব্রাইট ওয়াটার আর স্প্রিং গ্রোভের মাঝামাঝি একটা প্রত্যন্ত অঞ্চলে হচ্ছে ওনার জন্ম 1871 সালে। তার বাবা মাও কিন্তু ওই দেশে ছিলেন না, তার বাবা হচ্ছে এসেছিলেন স্কটল্যান্ড থেকে এবং মা হচ্ছে ইংল্যান্ডের মানুষ। তো রাদারফোর্ডের ফ্যামিলির অর্থনৈতিক অবস্থা ছোটবেলা থেকে ভালো ছিল না। উনি ওখানে আলু চাষ করতেন, মানে তার ফ্যামিলির সাথে হচ্ছে আলু চাষ করতেন, এবং সে যে বড় হয়ে খুব একটা পড়াশোনা করবেন এইরকম তার প্ল্যানও ছিল না। বড় হয়ে যাতে একজন দক্ষ আলু চাষি হতে পারে সেরকম একটা প্রশিক্ষণও নিয়ে নিয়েছিলেন। এবং নিজের দেশে পড়াশোনা শেষ করার পর অনেক কষ্ট করে, অনেক কষ্ট না মোটামুটি কষ্ট করে স্কলারশিপ নিয়ে পড়াশোনা শেষ করার পর উনি হচ্ছে যখন ইংল্যান্ডে পড়তে যেতে চাইলেন তখন হচ্ছে প্রবলেম হয়, স্কলারশিপ পাচ্ছিলেন না। তখন নিউজিল্যান্ডে একটা মাত্র স্কলারশিপ আসে এবং উনি ওটা নিয়ে পড়তে যান। এরপরের কাহিনী তো সবাই জানে, পৃথিবীর অন্যতম সেরা বিজ্ঞানীতে পরিণত হন রাদারফোর্ড। সেখানে গিয়েও বিভিন্ন ধরনের স্ট্রাগল করেন। ইংল্যান্ডে যাওয়ার পরে যে একেবারে খুব ভালো পজিশনে চলে যায় সাথে সাথে এরকম না ব্যাপারটা, ওখানে অনেক স্ট্রাগল করে। এই গল্পগুলো হচ্ছে ইন্টারনেটে পাওয়া যায়, তোমরা চাইলে হচ্ছে যে কোনো জায়গা থেকে পড়ে নিতে পারো, আমি আর বলছি না, জাস্ট হচ্ছে একটু ইন্টারেস্ট ফিল করানোর জন্য আমি বললাম এতটুকু। এই যে উনি যে জায়গায় জন্মগ্রহণ করছিলেন সেই জায়গাটার একটা ছবিও দেওয়া আছে এখানে, এই যে এটা। যাই হোক, আমরা হচ্ছে পড়াশোনায় ফেরত আসি। উনি একটা পরীক্ষা করেন, পরীক্ষাটার নাম হচ্ছে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা, যেটার কথাই প্রথমে বলছিলাম যে রাদারফোর্ডের যে পরীক্ষাটা আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা বা আলফা পার্টিকেল স্ক্যাটারিং এক্সপেরিমেন্ট। এই পরীক্ষাটার উপর ভিত্তি করে উনি একটা মডেল দাঁড় করান, পরমাণুর মডেল, এবং সেটাকে রাদারফোর্ডের পরমাণু মডেল বলা হয়ে থাকে। এই পরীক্ষাটার উপর ভিত্তি করে কি এই পরীক্ষাটায় যে ফলাফলগুলো উনি পান, এই ফলাফলগুলোর উপর লজিকের উপর লজিক সাজিয়ে উনি কিছু মানে যুক্তি দাঁড় করান বা হাইপোথিসিস দাঁড় করান, সেটা হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল। পরমাণু মডেলের এইটা হচ্ছে একটু ঘিজিবিজি পিকচার, আর এইটা হচ্ছে ভালোভাবে বোঝা যায়, এই জন্য এইটা এখানে রাখছি। সো এক্সপেরিমেন্টটা কীরকম এইটা কিন্তু তোমাদের বইতে নাই, জাস্ট হচ্ছে আমি তোমাদের বোঝার জন্য বলছি। এখান থেকে হচ্ছে আলফা পার্টিকেল বা ধরো এক ধরনের কণা নিক্ষেপ করছে উনি, এখান থেকে কন্টিনিউয়াসলি কণা নিক্ষেপ করে এরকম কোনো একটা যন্ত্র ফিট করছে উনি, এবং এইখানে হচ্ছে গোল্ড ফয়েল বা সোনার পাত রেখে দিচ্ছে, এটা একটা পদার্থ হিসেবে রেখে দিচ্ছে, এবং এই চারপাশে হচ্ছে ডিটেক্টিং স্ক্রিন দিছে, বা এইখান থেকে হচ্ছে কিছু যদি বের হয়, কোনো কণা বের হয়, তাহলে হচ্ছে এইখানে এই যে পর্দায় স্ফুলিঙ্গ সৃষ্টি করে। এখন দেখো এইখান থেকে যদি কোনো কণা নিক্ষেপ করে বা আলফা পার্টিকেল নিক্ষেপ করলো, তো এইখান থেকে যদি হচ্ছে মানে এই কণাগুলো আলফা পার্টিকেল নিক্ষেপ করার ফলে কোনো ধরনের কণা যদি বের হয়ে আসে, তখন হচ্ছে এইখানে পর্দায় স্ফুলিঙ্গ সৃষ্টি করবে।
তো এটার মাধ্যমে উনি বুঝতে পারবে এখান থেকে কিছু বের হয়েছে। তো উনি যখন এক্সপেরিমেন্টটা করেন, এক্সপেরিমেন্টটা করার ফলে দেখতে পান যে বেশিরভাগ যে কণা আলফা পার্টিকেল হচ্ছে এই যে সোনার পাত গোল্ড ফয়েল ভেদ করে বাইরে চলে যায়, মানে এই পিছনের পর্দায় চলে যায়, এখানে গিয়ে আঘাত করে এবং এখানে গিয়ে স্ফুলিঙ্গ সৃষ্টি করে। উনি তখন বুঝতে পারেন যে এখানে হচ্ছে মানে এই যে গোল্ড ফয়েলটা এটা হচ্ছে এটাকে আটকাইতে পারে নাই বা এই যে আলফা পার্টিকেলকে আটকায় নাই। তারপর হচ্ছে অল্প কিছু সংখ্যক কণা দেখেন যে হচ্ছে একটু পাশে সরে যায়, আবার খুব অল্প কিছু সংখ্যক কণা পিছনের দিকে সরে আসে। তো এই থেকে উনি কিছু সিদ্ধান্ত গ্রহণ করেন এবং সিদ্ধান্তগুলো হচ্ছে আলফা মানে রাদারফোর্ডের পরমাণু মডেল বা রাদারফোর্ড অ্যাটমিক মডেল। তো রাদারফোর্ডের পরমাণু মডেলের প্রথম হচ্ছে যে স্বীকার্য সেটা হচ্ছে কি, পরমাণুর ভিতরে অধিকাংশ জায়গায় ফাঁকা। অধিকাংশ জায়গায় ফাঁকা কেন বলছিলেন উনি? কারণ দেখছেন উনি যে হচ্ছে আলফা পার্টিকেল নিক্ষেপ করার ফলে বেশিরভাগ আলফা পার্টিকেল, বেশিরভাগ কণাই হচ্ছে এই গোল্ড ফয়েল ভেদ করে পিছনের দিকে চলে যায়। এই জন্য উনি সিদ্ধান্ত গ্রহণ করেন বা সিদ্ধান্ত নেন যে পরমাণুর অভ্যন্তরের বেশিরভাগ জায়গায় ফাঁকা। পরমাণুর অভ্যন্তরের বেশিরভাগ জায়গায় ফাঁকা এখান থেকে কীভাবে সিদ্ধান্ত নিল? কারণ এখানে গোল্ড ফয়েল, তো এটা একটা পদার্থ, এর ভিতর পরমাণু আছে। তো এখন যদি পরমাণু, একটা পরমাণু নেই নিশ্চয়ই, এখানে অনেকগুলো পরমাণু আছে এবং এখানে যদি হচ্ছে এটা নিক্ষেপ করার ফলে বাইরে চলে যায়, তার মানে হচ্ছে পরমাণুর ভিতর দিয়ে তো গেছে। সো সেক্ষেত্রে উনি বলছেন যে পরমাণুর অধিকাংশ জায়গায় হচ্ছে ফাঁকা। এরপর উনি কি সিদ্ধান্ত নিচ্ছেন যে একটি পরমাণুর ধনাত্মক চার্জ এবং পরমাণুর অধিকাংশ ভর পরমাণুর কেন্দ্রে পুঞ্জীভূত থাকে, যাকে উনি নাম দেন নিউক্লিয়াস, এবং উনি হচ্ছে নিউক্লিয়াসটা আবিষ্কার করেন হচ্ছে রাদারফোর্ড। তো এইখান থেকে একটু আগে যে বলছিলাম যে কিছু কণা হচ্ছে দিক পরিবর্তন করে বাইরের দিকে চলে যায়, আবার কিছু কণা একেবারে পিছনের দিকে চলে আসে, মানে একেবারে পিছনের দিকে চলে আসে। সো আলফা পার্টিকেল ওটা হচ্ছে নিচে ঋণাত্মক। এখন এইখানে যদি ধনাত্মক কিছু থাকে বা পজিটিভ চার্জযুক্ত কিছু থাকে তাহলেই তো হচ্ছে একেবারে বিপরীত দিকে চলে আসবে, তাই না? তো উনি এইখান থেকে যে কি সিদ্ধান্ত নেন যে এই মাঝখানে বা প্রত্যেকটা পরমাণুর মাঝখানে ছোট্ট জায়গার ভিতর কিছু একটা আছে, ধনাত্মক চার্জযুক্ত কিছু একটা আছে এবং এটার নাম দেন হচ্ছে নিউক্লিয়াস। তো এইখান থেকে উনি একটা সিদ্ধান্ত নেন যে একটা পরমাণুর কেন্দ্রে ধনাত্মক চার্জ এবং পরমাণুর অধিকাংশ ভর কেন্দ্রীভূত থাকে, এটার নাম দেন নিউক্লিয়াস। মানে একটা পরমাণুর কেন্দ্রে ওর সমস্ত ভর কেন্দ্রীভূত থাকে, এই জন্য হচ্ছে এইখান থেকে এটা চলে আসে। আচ্ছা, আমি এইখানে যেটা বলছি সেটা না বুঝলেও চলবে, বাট এইখানে যেটা লেখা আছে এইটা কিন্তু তোমাদের বইতে দেওয়া আছে, সো এইটা কিন্তু ভালোভাবে বুঝতে হবে যে এতটুকু বুঝে রাখো যে পরমাণুর কেন্দ্রে হচ্ছে ধনাত্মক চার্জযুক্ত প্রোটন থাকে এবং হচ্ছে নিউট্রন থাকে। নিউট্রন হচ্ছে আধান নিরপেক্ষ, মানে একটু আগে যেটা পড়ছিলাম, মানে আগের ক্লাসে বা একটু আগে যেখানেই তোমরা পড়ে থাকো, তো এখানে দেখছিলাম যে প্রোটন হচ্ছে ধনাত্মক চার্জযুক্ত এবং নিউট্রন হচ্ছে নিরপেক্ষ। তো এক্ষেত্রে কি দাঁড়ায় যে পরমাণুর কেন্দ্রে প্রোটন এবং নিউট্রন থাকে, পরমাণুর কেন্দ্রে প্রোটন এবং নিউট্রন থাকে এবং এই প্রোটন এবং নিউট্রনই হচ্ছে পরমাণুর অধিকাংশ ভর বহন করে। এটা কি জন্য, এটা একটু পর বলছি। এতটুকু জেনে রাখি এখন যে একটা পরমাণুর ধনাত্মক চার্জ এবং একটা পরমাণুর মানে কেন্দ্রে যেই জায়গাটা থাকে সে জায়গায় ধনাত্মক চার্জ থাকে এবং আধান নিরপেক্ষ কিছু কণা থাকে, যাকে আমরা হচ্ছে একসাথে নিউক্লিয়াস বলে থাকি। এরপরে কি আছে দেখি, পরমাণুর ভিতরে প্রোটন এবং বাইরে ইলেকট্রন থাকে। পরমাণু নিউক্লিয়াসের ভিতরে, মানে নিউক্লিয়াসের ভিতরে প্রোটন থাকে এবং নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রন থাকে, মানে চারপাশে ইলেকট্রনগুলো ঘুরতে থাকে। এটা হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেলের স্বীকার্যগুলো। এরপরে উনি কি বলছেন যে যেহেতু আপেক্ষিকভাবে ইলেকট্রনের ভর অত্যন্ত কম, আমরা যখন ইলেকট্রন প্রোটন নিউট্রনের ব্যাপারে পড়ছি তখন কি পড়ছিলাম যে ইলেকট্রনের ভর অত্যন্ত কম, প্রোটনের তুলনায় অনেক কম। তো একটা সিনারিও চিন্তা করো, তোমার কাছে এক বস্তা আলু আছে, এখন হচ্ছে তুমি ওই কয়টা আলু আছে ওইখানে এগুলো তুমি হিসাব করতেছো, বা কয়েক কেজি আলু আছে সেটা হিসাব করতেছো, এক বস্তা, মনে রাখো এক বস্তা। এখন তার ভিতর যদি হচ্ছে ছোট্ট একটা অন্য কোনো ধরনের ফল, ছোট্ট একটা বাদাম বা ছোট্ট একটা অন্য যে কোনো একটা ফল যদি থাকে একেবারে ক্ষুদ্র, এখন ওইটাকে তুমি কাউন্টের ভিতর নিবা। তো এই ক্ষেত্রেও ব্যাপারটা সেম, যে একটা পরমাণুর ভিতরে অধিকাংশ ভর হচ্ছে প্রোটনের এবং নিউট্রনের, মানে নিউক্লিয়াসের ভিতরে যারা থাকে তারা। সো এক্ষেত্রে ইলেকট্রনের ভরটাকে সবসময় নেগলেক্ট করা হয়। এই জন্য বলা হয়েছে যে ইলেকট্রনের ভর অত্যন্ত কম, তাই নিউক্লিয়াসের অভ্যন্তরে অবস্থিত প্রোটন এবং নিউট্রনের ভরই পরমাণুর ভর হিসেবে বিবেচনা করা হয়। ওই যে আলুর বস্তাটার মতো, যে কয়টা আলু থাকে বা আলুর ওজনটাই হচ্ছে ওজন হিসেবে কল্পনা করা হয় ওইটার, ওই বস্তাটার, বা ছোট একটা মার্বেল বা ছোট একটা বড়ই বা ছোট একটা যে কোনো একটা ফল বা ছোট একটা বাদাম থাকলে ওইটার ভরটাকে আর কাউন্ট করা হয় না। তারপর কি লেখা আছে তারপর, ও আচ্ছা, এখানে ভরটাকে কম্পেয়ার করার জন্য একটা সিম্পল বা সুন্দর একটা উদাহরণ দেওয়া আছে যে আমরা যদি একটা পরমাণুকে একটা ফুটবল মাঠের সাথে তুলনা করি তাহলে হচ্ছে এক্ষেত্রে নিউক্লিয়াসটা হচ্ছে ছোট্ট একটা ব্লুবেরির সমান, মানে নিউক্লিয়াস জায়গা দখল করে খুবই কম, বাট এটার ভরটা সবচেয়ে বেশি। মানে পরমাণুর ভিতরে আসলে অধিকাংশ জায়গায় ফাঁকা, যে একটা পরমাণুর ভিতর অধিকাংশ জায়গা হচ্ছে ফাঁকা এরকম, বাট এর কেন্দ্রে ক্ষুদ্র জায়গার ভিতর প্রোটন এবং নিউট্রন থাকে এবং সেখানে হচ্ছে অধিকাংশ ভর কেন্দ্রীভূত থাকে এবং চারপাশে হচ্ছে একে কেন্দ্র করে, নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো ঘুরতে থাকে। ইলেকট্রনের আকার যে খুব একটা বেশি এরকমও না, ইলেকট্রনের ভর অত্যন্ত ক্ষুদ্র, সো ভর আকার দুইটাই ক্ষুদ্র। সো এক্ষেত্রে আমরা বলতে পারি যে পরমাণুর আকার তুলনায়, মানে একটা পরমাণুর আকার তুলনায় নিউক্লিয়াসের আকার বা আয়তন খুবই ক্ষুদ্র এবং এর ভরটা হচ্ছে সমস্ত ভর হচ্ছে কেন্দ্রে পুঞ্জীভূত থাকে এবং এর চারপাশে হচ্ছে ইলেকট্রন ঘোরে এবং ইলেকট্রনের ভর হচ্ছে নিউক্লিয়াসের ভরের তুলনায় খুবই কম। এরপরে কি লেখা আছে দেখি। এরপর হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল প্রস্তাব, মানে রাদারফোর্ড যে পরমাণু মডেলটা প্রস্তাব করেছিলেন সেখানে তিনি বলেন যে কেন্দ্রের ধনাত্মক বা পজিটিভ চার্জের চারদিকে তার আকর্ষণ বলের কারণে ঋণাত্মক বা নেগেটিভ চার্জ বিশিষ্ট ইলেকট্রন ঘূর্ণায়মান থাকে। একটু আগে যেটা বলছিলাম যে কেন্দ্রের ধনাত্মক বা পজিটিভ চার্জের চারদিকে, কেন্দ্রের নিউক্লিয়াসের চারদিকে ঋণাত্মক বা নেগেটিভ চার্জ বিশিষ্ট ইলেকট্রন ঘূর্ণায়মান থাকে। নিউক্লিয়াসকে কেন্দ্র করে, আচ্ছা কোথায় গেল, নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনের এইভাবে ঘূর্ণনকে তিনি সৌরজগতের সূর্যের চারদিকে গ্রহগুলোর ঘূর্ণায়মান অবস্থার সঙ্গে তুলনা করেন। আমরা তো জানি আমাদের সোলার সিস্টেমে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী, মঙ্গল, বুধ, শুক্র অন্যান্য গ্রহগুলো সুন্দরভাবে ঘুরতেছে। সো উনি এইটাকে আমাদের পরমাণু মডেলটাকে বা আমাদের পরমাণুর চারপাশে ইলেকট্রনগুলো যেভাবে ঘুরে সেটাকে হচ্ছে সৌরকেন্দ্রিক মডেলের সাথে তুলনা করেন, সোলার সিস্টেমের সাথে তুলনা করেন। যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনের এইভাবে ঘূর্ণনকে তিনি সৌরজগতের সূর্যের চারদিকে গ্রহগুলোর সাথে তুলনা করেন।
অর্থাৎ ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে এক একটা কক্ষপথ বা শক্তি স্তরে ঘুরছে। এখন দেখো এই যে পৃথিবী, তারপর মঙ্গল, এই সবগুলোই কি একই জায়গায় ঘুরছে? এই যে পৃথিবী এই জায়গায় ঘুরতেছে, মঙ্গল কি একই জায়গায় ঘুরতেছে? তাহলে হচ্ছে সংঘর্ষ হয়ে যেত, আমরা তো পৃথিবীতে বাঁচতেই পারতাম না, তাই না? তার মানে কি? তার মানে হচ্ছে প্রত্যেকটা আলাদা আলাদা জায়গায় বা আলাদা আলাদা লেভেলে ঘুরতেছে, মানে আলাদা আলাদা শক্তি স্তরে ঘুরতেছে বা আলাদা আলাদা কক্ষপথে ঘুরতেছে। তো এইটার সাথে উনি তুলনা করছেন হচ্ছে পরমাণু মডেলকে, যে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে ঘুরতেছে। সৌরজগতের সঙ্গে রাদারফোর্ড পরমাণু মডেলকে, ও আচ্ছা, এখানে আরেকটা আলাদা কথা লাগছে যে সৌরজগতের সঙ্গে রাদারফোর্ডের পরমাণু মডেলকে যেহেতু তুলনা করা হয়, এই জন্য এই মডেলকে সোলার সিস্টেম মডেল বা সৌর মডেলও বলা হয়ে থাকে। আচ্ছা, এরপরে কি আছে দেখি। আবার এই মডেলের মাধ্যমে বিজ্ঞানী রাদারফোর্ড সর্বপ্রথম নিউক্লিয়াসের ধারণা প্রবর্তন করেন। একটু আগে যেটা বলছিলাম যে রাদারফোর্ড কি নিউক্লিয়াস আবিষ্কারের কৃতিত্ব দেওয়া হয়, সো এই জন্য হচ্ছে এই মডেলকে, মানে এই রাদারফোর্ড এই মডেলের মাধ্যমে সর্বপ্রথম হচ্ছে নিউক্লিয়াসের ধারণা দেন, এই জন্য এই মডেলকে নিউক্লিয়ার মডেলও বলা হয়ে থাকে। এতক্ষণ তো বুঝলাম যে রাদারফোর্ডের পরমাণু মডেলে কি বলছেন, তো আবার একটু যদি রিভাইজ দিই আমরা রাদারফোর্ডের পরমাণু মডেলে কি বলছেন, যে নিউক্লিয়াস অত্যন্ত ক্ষুদ্র এবং পরমাণুর অভ্যন্তরে অধিকাংশ জায়গায় ফাঁকা, মানে পরমাণুর ভিতর অধিকাংশ জায়গায় ফাঁকা এবং মাঝখানে খুবই ক্ষুদ্র জায়গার ভিতর যেটা থাকে সেটাকে বলা হয় থাকে নিউক্লিয়াস। একটি পরমাণুর ধনাত্মক চার্জ এবং পরমাণুটির অধিকাংশ ভর পরমাণুর কেন্দ্রে পুঞ্জীভূত থাকে, যাকে নিউক্লিয়াস বলা হয় থাকে। কেন্দ্রে বা মাঝখানে একটা জায়গায় পরমাণুর সমস্ত ধনাত্মক চার্জ বা পজিটিভ চার্জগুলো মানে প্রোটনগুলো এবং আধান নিরপেক্ষ নিউট্রন, এরা হচ্ছে এক জায়গায় কেন্দ্রীভূত থাকে এবং এরাই হচ্ছে পরমাণুর অধিকাংশ ভর বহন করে এবং এই জায়গাটাকে বলা হয় থাকে নিউক্লিয়াস। এবং নিউক্লিয়াসের ভিতরে থাকে প্রোটন এবং নিউট্রন থাকে এবং নিউক্লিয়াসের বাইরে যেটা থাকে সেটা হচ্ছে ইলেকট্রন, নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরতে থাকে। তো আরেকটা কথা বলা আছে যে ইলেকট্রনের ভর যেহেতু অত্যন্ত কম, তাই নিউক্লিয়াসের অভ্যন্তরে অবস্থিত প্রোটন এবং নিউট্রনের ভরই পরমাণু ভর হিসেবে বিবেচনা করা হয়, একটু আগে যেটা বললাম সেটাই। তারপর হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেল প্রস্তাব করেছিলেন যে কেন্দ্রের ধনাত্মক বা পজিটিভ চার্জের চারদিকে তার আকর্ষণ বলের কারণে ঋণাত্মক বা নেগেটিভ চার্জ বিশিষ্ট ইলেকট্রন ঘূর্ণায়মান থাকে। এই যে এতক্ষণ যেগুলো বললাম যে এখানে একটু কমপ্লেক্স করে লেখছি, এই জন্য তোমাদের হয়তো বুঝতে অনেকের অসুবিধা হচ্ছে, বাট যদি বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওটা একটু থামাও, তারপর হচ্ছে পড়ার চেষ্টা করো বা বই থেকে পড়ার চেষ্টা করো, তাহলে হচ্ছে ক্লিয়ার হয়ে যাবে। অনেক সময় ভিডিও চলার সময় অনেক কিছু বোঝা যায় না, অনেক কিছু চিন্তা করা যায় না। তো যদি চিন্তা করতে না পারো, যদি আটকে যাও, অবভিয়াসলি একটু বইটা দেখবা, একটু ঠান্ডা মাথায় চিন্তা করবা, তাহলে বুঝবা যে কেন্দ্রের ধনাত্মক বা পজিটিভ চার্জের চারদিকে কেন্দ্রে যেটা থাকে সেটা হচ্ছে ধনাত্মক চার্জ বা প্রোটন এবং তার চারদিকে ঋণাত্মক চার্জ বিশিষ্ট ইলেকট্রনগুলো ঘুরতে থাকে। নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনের এভাবে ঘূর্ণনকে তিনি সৌরজগতের সূর্যের চারদিকে গ্রহগুলো ঘূর্ণায়মান অবস্থার সঙ্গে তুলনা করেন, যে সূর্যের চারদিকে গ্রহগুলো যেইভাবে ঘুরে এইভাবে হচ্ছে একটা পরমাণুতে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের চারদিকে ঘোরে। তো ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে ঘুরছে বা শক্তি স্তরে ঘুরছে, একই জায়গায় ঘুরতেছে না, বিভিন্ন কক্ষপথে বিভিন্ন স্টাইলে ঘুরতেছে, সেগুলোর ব্যাপারেও আমরা পরবর্তীতে বিস্তারিত জানবো। তো রাদারফোর্ড যেহেতু এই মডেলকে সৌরজগতের সাথে তুলনা করেন, এই জন্য এই মডেলকে সোলার সিস্টেম মডেল বা সৌর মডেলও বলা হয়ে থাকে।
আবার হচ্ছে এই মডেলের মাধ্যমে রাদারফোর্ড সর্বপ্রথম নিউক্লিয়াসের ধারণা প্রবর্তন করেন, এই জন্য এই মডেলকে নিউক্লিয়ার মডেলও বলা হয় থাকে। আশা করি রাদারফোর্ড পরমাণু মডেলের এই যে হাইপোথিসিসগুলো বা স্বীকার্যগুলো তোমরা বুঝছো। এরপরে কি আছে? এরপর হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেলের হচ্ছে সীমাবদ্ধতা আছে, লিমিটেশন আছে, সব কিছুরই লিমিটেশন আছে, যেমন মানুষের লিমিটেশন আছে, সব কিছুর প্রত্যেকটা মডেল বিজ্ঞান, যে কোনো বৈজ্ঞানিক যে কোনো আবিষ্কারের সীমাবদ্ধতা আছে। এটা তো হচ্ছে আল্লাহ প্রদত্ত কোনো বাণী না, তাই না? যেটাই ভুল থাকবে না বা এটা সীমাবদ্ধতা থাকবে না, এটা সীমাবদ্ধতা থাকতেই পারে, মানুষের তৈরি যে কোনো জিনিসই সীমাবদ্ধতা থাকে। তো রাদারফোর্ড পরমাণু মডেলের সীমাবদ্ধতা লেখা আছে যে রাদারফোর্ড পরমাণু মডেল সাধারণ বলবিদ্যা বা ক্লাসিক্যাল মেকানিক্সের উপর প্রতিষ্ঠিত, কিন্তু পরমাণুকে পরিপূর্ণভাবে ব্যাখ্যা করার জন্য কোয়ান্টাম মেকানিক্স বা আধুনিক পদার্থবিজ্ঞানের সহায়তা নিতে হয়। তো আমরা যখন আধুনিক পদার্থবিজ্ঞান পড়ছিলাম তখন আমরা কি বলছিলাম যে আমাদের ক্লাসিক্যাল ফিজিক্স বা চিরায়ত বলবিদ্যা বা চিরায়ত পদার্থবিদ্যার সাহায্যে আমরা হচ্ছে বড় ভরের বস্তুগুলোকে হচ্ছে এক্সপ্লেন করতে পারি বা এইগুলোর গতিকে এক্সপ্লেন করতে পারি, এগুলো কিভাবে চলে বা এগুলোর ক্যারেক্টারিস্টিক্সগুলো আমরা এক্সপ্লেন করতে পারি। বাট হচ্ছে খুবই ক্ষুদ্র ভর, মানে ভর একেবারে ক্ষুদ্র বা অণুপরমাণু লেভেলে যখন যাই বা হচ্ছে একটা বস্তুর গতি যখন আলোর গতির কাছাকাছি চলে যায় তখন হচ্ছে এগুলোকে এক্সপ্লেন করতে আমাদের মডার্ন ফিজিক্স বা আধুনিক পদার্থবিজ্ঞানের সহায়তা নিতে হয়। বাট রাদারফোর্ড যে পরমাণু মডেলটা দিচ্ছেন এটা হচ্ছে পুরোপুরি ক্লাসিক্যাল মেকানিক্সের উপর ভিত্তি করে দিচ্ছেন বা চিরায়ত পদার্থবিজ্ঞানের উপর ভিত্তি করে দিচ্ছেন। দ্যাটস হচ্ছে এটাই অনেক লিমিটেশন আছে বা এটা হচ্ছে সঠিকভাবে অনেক তথ্যই সঠিকভাবে দিতে পারে না, এর জন্য হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞানের সহায়তা নিতে হয়। মানে আমরা যে এখন যেইভাবে পরমাণুকে দেখি এটা এক্সপ্লেন করার জন্য আধুনিক পদার্থবিজ্ঞানের সহায়তা নিতে হয়। এটার অনেক ধরনের মডেল আছে, সেটা হচ্ছে আমরা হয়তো এখন আমরা জানতে পারবো না, ফিউচারে হয়তো জানতে পারবো। এরপর হচ্ছে ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুযায়ী ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘূর্ণনের সময় ক্রমাগত শক্তি হারাতে থাকবে, ফলে ইলেকট্রনের ঘূর্ণন পথ ছোট হতে থাকবে এবং একসময় সেটি নিউক্লিয়াসে পড়ে যাবে। এ থেকে বোঝা যায় এই মডেলে পরমাণু স্থিতিশীল হবে না। ব্যাপারটা কীরকম যে ম্যাক্সওয়েলের একটা তত্ত্ব আছে, এই তত্ত্ব অনুযায়ী ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে, ইলেকট্রন না যে কোনো বস্তুই যখন মানে পজিটিভ চার্জযুক্ত একটা বস্তু এবং এটার চারপাশে যদি নেগেটিভ চার্জযুক্ত কিছু একটা এরকম কন্টিনিউয়াসলি ঘুরতে থাকে তাহলে কি হবে, এ ক্রমাগত শক্তি হারাতে থাকবে, শক্তি হারাতে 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 একসময় হচ্ছে এই যে নিউক্লিয়াসে পতিত হবে। এই যে এরকম ঘুরতে ঘুরতে আস্তে আস্তে যদি কক্ষপথ ছোট হয়ে আসে বা শক্তি হারাতে থাকে তাহলে হচ্ছে আস্তে আস্তে কাছে চলে আসবে, একসময় হচ্ছে কেন্দ্রে পতিত হবে। এটা দিয়ে কি বোঝায় যে হচ্ছে একটা পরমাণু মডেল কখনোই স্থির হবে না। কিন্তু আমরা চারপাশে কি এইরকম কখনো দেখি যে একটা বস্তু রেখে দিছি এবং কিছুক্ষণ পর দেখছি বস্তুটা নাই হয়ে গেছে বা বস্তুটা অন্যরকম হয়ে গেছে? হ্যাঁ, কেমিক্যাল রিয়াকশনের কারণে অনেক সময় অনেক ধরনের চেঞ্জ হয়, বাট স্বাভাবিকভাবে একটা বস্তু রেখে দিলে, ধরো তোমার পড়ার টেবিলটা এটা রেখে গেলা, তুমি পড়াশোনা শেষ করে ধরো নামাজ থেকে এসে দেখলা যে টেবিলটা এরকম নাই, অন্যরকম হয়ে গেছে, এটাকে কখনো হয়? হয় না তো। তো তার মানে হচ্ছে এই মডেল দিয়ে আসলে পরমাণুকে পরিপূর্ণভাবে এক্সপ্লেন করা যায় না আসলে। এটা হচ্ছে একটা সীমাবদ্ধতা, এর মডেল অনুযায়ী পরমাণু স্থিতিশীল না, মানে রাদারফোর্ড যে পরমাণু মডেল দিচ্ছে এই মডেল অনুযায়ী পরমাণু স্থিতিশীল হওয়ার কথা না। এরপরে কি আছে দেখি, এরপরে হচ্ছে তাছাড়া এই মডেলটি ইলেকট্রনের কক্ষপথের ব্যাসার্ধ, আকৃতি কিংবা পরমাণুতে ইলেকট্রন বিন্যাস সম্পর্কে ধারণা দিতে পারে না। একটু আগে যেটা বলছিলাম যে বিভিন্ন কক্ষপথে, যে উনি বলছে সৌরজগতের মতো ঘুরে, কিন্তু সৌরজগতে বিভিন্ন কক্ষপথে কিভাবে ঘুরে, মানে এই কক্ষপথগুলোর আকার কীরকম বা কতটুকু দূরত্বে ঘুরে বা এর বেগ কীরকম, কত বেগে ঘুরে, কত দূরত্বে ঘুরে, এগুলোর কোনো কিছু হচ্ছে এই রাদারফোর্ডের পরমাণু মডেল এক্সপ্লেন করতে পারে না। তো এই হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা। আবার একটু পড়ি সীমাবদ্ধতাগুলো। রাদারফোর্ড পরমাণু মডেল সাধারণ বলবিদ্যা বা ক্লাসিক্যাল মেকানিক্সের বা ক্লাসিক্যাল ফিজিক্সের উপর প্রতিষ্ঠিত, কিন্তু একটা পরমাণুকে সঠিকভাবে ব্যাখ্যা করতে হলে কোয়ান্টাম মেকানিক্স, তারপর হচ্ছে মডার্ন ফিজিক্স, এগুলোর সহায়তা নিতে হয়। তারপর ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুযায়ী কোনো বস্তু বা কোনো ঋণাত্মক চার্জ যদি কোনো পজিটিভ চার্জকে কেন্দ্র করে ক্রমত ঘুরতে থাকে তাহলে শক্তি হারাতে হারাতে একসময় কেন্দ্রে পতিত হবে। তার মানে এটা একটা আনস্টেবল একটা মডেলে পরিণত হয় বা এটার কোনো ভিত্তি থাকে না। তো এই জন্য হচ্ছে এই মডেল, এটা হচ্ছে এই মডেলের বড় একটা সীমাবদ্ধতা। তারপর হচ্ছে এই মডেল ইলেকট্রনের ব্যাসার্ধ, মানে ইলেকট্রন যে ঘুরছে, কত দূরত্বে ঘুরছে, মানে কীরকমভাবে ঘুরছে, এগুলোর কোনো কিছু এক্সপ্লেন করতে পারে না। সো এই হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল। আশা করি ভালোভাবে বুঝছো, বই থেকে পড়ে নেবা, আর পড়ার পর হচ্ছে যতটুকু মনে রাখা যায় ততটুকু মনে রাখার চেষ্টা করবা। তো এই ক্লাসে যদি কোনো ধরনের ভুল থেকে থাকে বা কোনো ধরনের প্রবলেম থেকে থাকে অবভিয়াসলি কমেন্ট করে জানানোর চেষ্টা করবা। আমি চেষ্টা করব তোমাদের কোশ্চেনগুলোর অ্যান্সার দেওয়ার। একটু প্রবলেম হচ্ছে আমাদের, আমরা হচ্ছে কেন যেন বারবার পিছিয়ে পড়তেছি। আমি পার্সোনালি প্লাস আমাদের টিমও কেন যেন কাজ করতে পারতেছে না, আমি জানি না আসলে এটা কী জন্য হচ্ছে এরকম। তো এক্সট্রিমলি সরি তোমাদের কাছে, তোমরা অনেক দিন থেকে ওয়েট করে থাকো একটা চ্যাপ্টারের জন্য, সেখানে আমাদের অনেক লেট হয় একটা চ্যাপ্টার দিতে। হ্যাঁ, লেট হয় হচ্ছে অ্যানিমেশনের কারণে বা ভালো অ্যাডভান্স লেভেলের কিছু দেওয়ার কারণে লেট হয়, বাট এছাড়াও হচ্ছে আমাদের অলসতার কারণে অনেক লেট হচ্ছে। সো এই তো, আশা করছি এরপর থেকে আর লেট হবে না। এটা অনেক আগে থেকে বলে আসছে, আশা করছি লেট হবে না, বাট বারবার লেট হচ্ছে। সো যাই হোক, এ হচ্ছে আজকের ভিডিও। দেখা হবে হয়তো পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।